মুরব্বীরা কয়েকজন যারা জানে এরা হাসতেছে, মানে রাগে রাগটা ধরে রাখতে পারে নাই, দুয়ার সময় কি বলে ফেলছে কথা কেন। এই জন্য কখনো কোনো ক্ষেত্রে কাউকে, সন্তানদেরকে মা যেন, হাদিসের মধ্যে আসছে, কখনো দুষ্টামি করেও বা রাগেও বদদোয়া না দেয়। কারণ কিছু ফিরিস্তা আছে, হাদিসের মধ্যে আসছে, আপনি যাই বলেন ভালো এবং মন্দ, ফিরিস্তারা আমিন আমিন বলতে থাকে। আর ওই সময়টাই যদি কবুল হয়ে যায় তাহলে কিন্তু সর্বনাশ। এই জন্য তৈল রাগে কি বলছে, কুচিয়া মানতে আমি কি চাই, বিসি চাই। তো আল্লাহ কবুল করে নিছে, তার পুরা শরীরে দুইটা দুইটা করে বিসি হইছে, সারা শরীরে কি হইছে, দুইটা দুইটা করে। এখন এই লোক পড়ছে বিপদে, কি সর্বনাশ, বিসি তাহা দরকার দুইটা, এখন সারা শরীরে শত শত বিসি। আমি তো এক বিপদে পড়ছি, হুজুরের মাপ চাইছি, হুজুর আমি আর রাগ করবো না, হুজুর দয়া করে আমার বিসিগুলো সরাইয়া দেন, হুজুর আমার কেমন দেখা যায় দেখেন। হুজুর কয় এক বছর অপেক্ষা করতে হইব, আমি তো আগের বছর এই দোয়া তো যা করছি করেই ফেলছে, আগামী বছর দোয়া করবো। কি বিপদটা পড়ছে। আরো এক বছর হুজুরের খেদমতে বসে রয়েছে, ইয়া করছে। এইবার হুজুর জিজ্ঞেস করছে, তুম কিয়া চাহতা হো? কয় যে মে চাহতা হো, আমি চাই আমার এই বিসি সরে যাক।